এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI। বিপুল পরিমাণ গাঁজা সহ দুজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। বুধবার রাতে শিলিগুড়ি 10 নম্বর জাতীয় সড়কের নাকা তল্লাশি চালিয়ে প্রায় 20 কিলো গাঁজা উদ্ধার করে প্রধাননগর থানার পুলিশ। এই গাঁজা পাচারের ঘটনায় কোচবিহারের বাসিন্দা প্রসেনজিৎ বর্মন, সমীর রায় নায়েক দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। গোপন সূত্রে প্রধাননগর থানার পুলিশ জানতে পারে, কোচবিহার থেকে শিলিগুড়িতে একটি চার চাকা গাড়িতে নিয়ে আসা হচ্ছে বিপুল পরিমাণ গাঁজা। নির্দিষ্ট নাম্বারের গাড়িটি শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসের কাছে মহানন্দা সেতুর কাছে আসতেই আটক করা হয়। গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির বোনেটের মধ্যে লুকিয়ে রাখা 10 কেজি করে দুটি প্যাকেট উদ্ধার করে। ধৃতদের জেরা করে পুলিশ জানতে পারে, ওই দুই যুবক কোচবিহার থেকে শিলিগুড়ি বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। এখানে হাত বদলের কথা ছিল তাদের। উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।